আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা এটা দিয়ে শুরু করবো।
এই খাটটা দিয়ে শুরু করবেন না?
জি,
আচ্ছা, এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র পঁচিশ হাজার।
এই খাটটার দাম কত যাচ্ছেন? পঁচিশ হাজার। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। বিছনা করে কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আর গ্যারান্টি ওয়ারেন্টি কি এরকম দেওয়া থাকেন আপনারা?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর গ্যারান্টি। পঁচিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার,
আর ডিসকাউন্ট কত দেবেন? তেইশ হাজার। মাত্র তেইশ হাজার টাকা। আর অ্যাডভান্স কত?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
এক হাজার টাকা দিলেই সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিবেন না ভিউয়ার্স? মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। এটা কি আলমারি নাকি?
আর
মিনি একটা আলমারি না? এই যে ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আপনারা আলমারি পেয়ে যাবেন, সাথে এই সাইডে গ্লাস হবে।
সাথে সাইডে সাইড গ্লাস,
খুবই সুন্দর একদম নিউ মডেলের এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার, তেইশ হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র চল্লিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আটত্রিশ।
জি,
ভিউয়ার্স, আটত্রিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে আর একটি খাট দেখতেছি, এটা কি পাঁচ ফিট ছোট খাট না?
ফিট বাই সাত ফিট,
যাদের ছোট খাট প্রয়োজন হয় পাঁচ ফিট বাই সাত ফিট। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার। এটা কয় ইঞ্চির ভিতরে?
জি, এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চির ভিতরে না? একবার সলিড, কোনো সাপোর্ট টাপোর্ট নাই না, একদম নিচ পর্যন্ত কাঠ।
জি,
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দেবেন এটা? এক হাজার, চোদ্দ হাজার টাকা।
জি জি,
ভিউয়ার্স, মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, লাভ।
লাভ মডেল কাঠ,
এই যে লাভ মডেল, ভালোবাসার লাভ। এই লাভ খাটটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই ইঞ্চি সলিড, বিশ বছর গ্যারান্টি।
আর ডিসকাউন্ট কয় ইঞ্চির ভিতরে? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? মাত্র তেইশ হাজার টাকা হলে লাভ খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা সূর্য মডেল খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর এটা ডিসকাউন্ট তেইশ হাজার, দুই ইঞ্চি।
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট। জি, মাত্র তেইশ হাজার, দুই ইঞ্চি সলিড, বিছানা আকাশমণি কাঠের,
আর বিছনা করা আকাশমণি কাঠের। এই খাটটি মাত্র পেয়ে যাবেন তেইশ হাজার টাকার ভিতরে। এখানে আরেকটি খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা চাকা মডেল, নিউ মডেল না? এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার। এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটার ডিসকাউন্ট এই চোদ্দ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। জি, চোদ্দ হাজার।
বিয়াস মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা সাগরিকা মডেলের খাট দেখতেছি, খুবই সুন্দর একটি খাট, সাগরিকা মডেলের, দুই ইঞ্চির ভিতরে না? এটা দুই ইঞ্চি সলিড, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, দুই পাশে দুইটি ড্রয়ার। এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার। এটা ডিসকাউন্ট কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ভিউয়ার্স, বিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, ছয় চেয়ারের ক্যাপসুল ডাইনিং, রাজকীয় মডেলের একটি কিন্তু ক্যাপসুল ডাইনিং এখানে পেয়ে যাবেন। এটা এখনো বার্নিশ করা হয় নাই। এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
ডিসকাউন্ট কত দিবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেইশ হাজার।
জি, মাত্র তেইশ হাজার।
ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ঘর মডেলের ওয়াল শোকেস দেখতেছি, এই ওয়াল শোকেসটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার।
ডিসকাউন্ট সাতাশ হাজার।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। সাতাশ হাজার।
ভিউয়ার্স, মাত্র সাতাইশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
জি
মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল, এটা কি কাঠের?
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এটা এই দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বারো হাজার।
বারো হাজার। এটা ডিসকাউন্ট আর ডেলিভারি
এক হাজার টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র বারো হাজার, এগারো হাজার।
জি,
আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি, two two one, পাঁচ সিটের।
two two one, পাঁচ সিটের, তিনটা টেবিল ফ্রি।
টি টেবিল থাকবে কয়টা? এটার দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ।
জি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এটা?
বিশ বছর গ্যারান্টি।
আর ডিসকাউন্ট দেবেন না?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেইশ হাজার।
জি,
মাত্র তেইশ হাজার টাকা হলে এই সোফা সেটটি ক্রয় করতে পারবেন। এখানে আরেকটা সোফা সেট দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা ভিক্টোরিয়া গাড়ির ভিতরে কাজ করা এই সোফা সেটটি, তিনটি টি টেবিল হবে সাথে, থ্রি ওয়ান ওয়ান না?
জি, থ্রি ওয়ান।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত? এটা চব্বিশ হাজার টাকা না? মাত্র চব্বিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি আলমারি সিস্টেম?
জি, এটা আলমারি সিস্টেম।
এই যে একদম আলমারি সিস্টেমের ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার। ডিসকাউন্ট সতেরো হাজার।
এক হাজার টাকা ডিসকাউন্ট। জি, মাত্র সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি,
এটা কিন্তু ফোম কাটিং এর ভিতরে খুবই সুন্দর একটি ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটা ডিসকাউন্ট কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার। ভিউয়ার্স মাত্র উনিশ হাজার টাকা হলে এই ওয়ারড্রপটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাইরাল খাট,
ভাইরাল খাট না? এই সাইড এই সাইডে কাঠ ফুল বক্স। এই খাটটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দিবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেত্রিশ হাজার।
জি, তেত্রিশ হাজার।
ভিউয়ার্স মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই ভাইরাল খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠের
আকাশমণি কাঠের। এটা কি দুই পার্ট না আলাদা করা যায়? আচ্ছা, চার পাল্লা, নিচে ঢয়ার, দুই পাশে দুইটি পাল্লা আছে, উপরে চারটি পাল্লা। এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট মাত্র সাতাইশ হাজার।
জি, মাত্র সাতাশ হাজার।
আর ডেলিভারি মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনাদের লোকেশনটা একটু বলে দেন,
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
যে কেউ যদি আসে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
দেখে শুনে
আর ফোনে যদি কেউ দেখে শুনে নিতে চায়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে না। ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাইরে থেকে সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।